হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে টুয়েলভ স্টাডি চ্যানেলে স্বাগত জানাই, ঠিক আছে? তো দেখো, আজকে অনির্দিষ্ট সমাকল চ্যাপ্টার শুরু হচ্ছে, ঠিক আছে? সেখানকার প্রশ্নমালা ফাইভের mcq মানে বহু বিকল্প উত্তরধর্মী অঙ্কগুলো শুরু হবে, ঠিক আছে? তো দেখো, আমরা শুরু করছি কি না, আমরা শুরু করছি এখানে অনির্দিষ্ট, হুম অনির্দিষ্ট অনির্দিষ্ট সমাকল, ঠিক আছে? অনির্দিষ্ট সমাকলের এখানে প্রশ্নমালা ফাইভ mcq, ওকে? এইটা এখানে আমরা আজকে অঙ্কগুলো করব, ঠিক আছে? তো তাহলে তাহলে তোমরা দেখো অঙ্কগুলো, ঠিক আছে, কীভাবে অঙ্কগুলো হয়। এক নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, এক নম্বর অঙ্ক কি বলেছে, বলেছে এন যে কোনো নির্দিষ্ট ধ্রুবক হলে integration x to the power n dx কত হবে। তো দেখো তাহলে অঙ্কটা আমরা এখানে টুকে নিচ্ছি, ঠিক আছে? দেখো, এই দেখো এখানে এক নম্বর অঙ্কটা এখানে টুকে নেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো দেখো তাহলে অঙ্কটা তাহলে কী হবে এবার হবে, ঠিক আছে? দেখো তাহলে অঙ্কটা তাহলে কীভাবে হয়, বলে দিয়েছে কি এন যে কোনো নির্দিষ্ট ধ্রুবক হলে integration x to the power n dx এখানে কত হবে, তাই তো? তাহলে এটা টুকে নিচ্ছি আরেকবার, integration x to the power n dx, okay? তাহলে আমরা এটা সাধারণ ফর্মুলা কি জানি না, integration x to the power n dx আমরা সাধারণত ফর্মুলা জানি, তাই তো? Integration x to the power n dx আমরা ফর্মুলা, এটা ফর্মুলাটাই, ঠিক আছে? আমরা জানি কি n to the x to the power n plus one by n plus one plus c, তো সেটা এখানেও হবে একই same, x to the power n plus one by n plus one plus c. But এবার এখানে কি বলেছে, এন প্লাস ওয়ান হলো, তাহলে এখানে কিন্তু দুটো আছে, x to the power n plus one by n plus one plus c, আবার একটা আছে x to the power n plus one by n plus one plus c. এটা বলেছে যখন n not equal to minus one, তাই তো? তাহলে দেখা যাক n not equal to minus one করে যদি কী হয়, ঠিক আছে, সেটা প্রথমে আমাদের তাহলে দেখতে হবে। তাহলে যদি আমরা এখানে n not equal to minus one করি তাহলে কত হয় দেখা যাক। Integration x to the power যদি মাইনাস ওয়ান করা হয়, ঠিক আছে, তারপর যদি ডিএক্স করা হয় তাহলে এটা কত হয়, তাহলে এটা এক্স টু মাইনাস ওয়ান, তাহলে তাহলে এটা ওয়ান বাই এক্স করে দিলাম আর ডিএক্স, আর এটা integration one by x dx. আচ্ছা, আমরা আর একটা ফর্মুলা জানি, integration one by x dx, তাই তো? এর ফর্মুলা কি জানি আমরা? Integration one by x dx এর ফর্মুলা হচ্ছে log mod x plus c, তো সেটা এখানে বসবে log mod x plus c। তাহলে আর কি, তাহলে অঙ্কটা হয়ে গেছে। তার মানে এখানে অ্যান্সার তাহলে কি হচ্ছে, যেহেতু এটা হয়ে গেছে তাহলে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে এ বি সি, এটা সি দাগের অ্যান্সার হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। ওকে, তাই সবসময় কিন্তু ভালো করে দেখে তবে কিন্তু অঙ্কটা রাইট অ্যান্সার দাগাবে, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল রাইট অ্যান্সার সি। বুঝতে পারলে কীভাবে অঙ্কটা হলো? বেশ, তো চলো আমরা নেক্সট চলে যাচ্ছি দুই নম্বর অঙ্কে। ওকে, কি বলেছে দুই নম্বর অঙ্কটা আমরা দেখা যাক। বলে দিয়েছে এক্সের সাপেক্ষে একটা ধ্রুবক কে এর সমাকল হবে কত। তো দেখা যাক কী করে অঙ্কটা হয়। তাহলে দেখো তাহলে তাহলে দুই নম্বর অঙ্কটা এখানে টোকা হয়ে গেছে, ঠিক আছে? এক্সের সাপেক্ষে একটি ধ্রুবক কে এর সমাকল হবে কত, ঠিক আছে? তাহলে এক্সের সাপেক্ষে বলেছে কে এর সমাকল, অর্থাৎ ইন্টিগ্রেশন কে করতে বলছে, ঠিক আছে, ডিএক্স। ওকে, যদি এটাকে যদি করা হয় তাহলে কী হবে না, কেটা বাইরে দিয়ে দিলাম, তাহলে ইন্টিগ্রেশন ডিএক্স হয়ে গেল, আর ইন্টিগ্রেশন ডিএক্স হচ্ছে তাহলে এক্স, তাহলে কে এক্স আর প্লাস সি, তাহলে হচ্ছে এটাই অ্যান্সার, ঠিক আছে? কতটা কত সহজ, কতটুকু অঙ্ক বুঝতে পারছো? তো দুই নম্বর অঙ্ক দেখো কই, সি দাগের অ্যান্সারে কে এক্স প্লাস সি আছে, তাহলে সি দাগ হয়ে গেল রাইট অ্যান্সার, বুঝতে পারলে? বেশ, চলো আমরা চলে যাচ্ছি নেক্সট তিন নম্বর অঙ্কে। তিন দাগের অঙ্ক কী বলেছে, কি বলেছে? বলেছে যদি dy by dx equal to six x হয় তবে তবে ওয়াই এর মান হবে কত? যদি dy by dx equal to six x হয় তবে ওয়াই এর মান হবে কত? তো দেখো তাহলে অঙ্কটা, এই দেখো ডি তিন নম্বর অঙ্কটা dy by dx equal to six x হয় তবে ওয়াই এর মান হবে কত, তাই তো? Dy by dx equal to six x হয় তবে ওয়াই এর মান কত হবে? তাহলে দেখো এবার অঙ্কটা কীভাবে করা হয়। এখানে অঙ্কটা কীভাবে করা হয় দেখো, তাহলে dy by dx equal to বলে দিয়েছে সিক্স এক্স, তাই তো? এটা তো অঙ্কটা বলেছে। দেখো তাহলে অঙ্কটা ডিওয়াই যদি করা হয় তাহলে কী হয়ে যাবে, ডিওয়াই যদি করি তাহলে সিক্স এক্স ডিএক্স, তাই তো উঠে যাবে। তাহলে এবারে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে integration dy y equal to integration six x integration six x dx, তাই তো? বেশ, ইকুয়াল টু, তাহলে এবার এরপর নেক্সট লাইনে যদি ইন্টিগ্রেশন ডিওয়াই ইকুয়াল টু কত হবে, সিক্সটাকে বাইরে বের করে দিলাম, তাহলে এক্স ডিএক্স, তাই তো? ইন্টিগ্রেশন নন ইন্টিগ্রেশন করা দরকার নেই, একবারে এটা ওয়াই করে দিলাম, ওয়াই ইকুয়াল টু হয়ে যাবে সিক্স, আর ইন্টিগ্রেশন এক্স ডিএক্স মানে কত, এক্স স্কোয়ার বাই টু, তাহলে এক্স স্কোয়ার আর একবারে যদি করে দিই তাহলে টু প্লাস সি, ওকে, তাহলে এটা হয়ে গেল এটা অ্যান্সার। এবার একটু মিলিয়ে দিই, তাহলে এটা থ্রি থ্রি হয়ে যাবে, তিন দুগুণে ছয়, three x square plus c, যেটা হয়ে গেল রাইট অ্যান্সার। এটা কত দাগের অ্যান্সারে আছে দেখে নাও, এটা আছে থ্রি এক্স, এই তো বি, তাহলে তিনের বি দাগে থ্রি এক্স স্কোয়ার। ওকে, তিনের বি দাগ, তিনের অ্যান্সার হয়ে গেল বি দাগ হয়ে গেল রাইট অ্যান্সার। ওকে, চলো আমরা চলে যাচ্ছি নেক্সট চার দাগের অঙ্ক। কত দাগের? চার দাগের। কি বলেছে চার দাগের অঙ্ক? বলে দিয়েছে integration sec square x cosec square x dx সমাকলের অপেক্ষকটি হবে কত? তাহলে দেখো এই অঙ্কটা কীভাবে করা হয়। দেখো এখানে চার নম্বর অঙ্কটা টুকে নিয়েছি, ইন্টিগ্রেশন সেক স্কোয়ার এক্স আর কসেক স্কোয়ার এক্স ডিএক্স সমাকলের অপেক্ষকটি হবে কত? তাহলে কি করে করা যায় দেখো, ইন্টিগ্রেশন সেক স্কোয়ার, আরেকবার টুকে নিচ্ছি, ঠিক আছে, সেক স্কোয়ার এক্স আর হচ্ছে কসেক স্কোয়ার এক্স ডিএক্স, তাই তো? এটা তো অঙ্ক দিয়েছে। তো এবার এখান থেকে তাহলে কী করে করা হয় দেখো, ইকুয়াল টু ইন্টিগ্রেশন, আচ্ছা সেকের উল্টো কি কস, তাহলে এটাকে আমি লিখতে পারি one by cos square x, আর কসের উল্টো সাইন, তাহলে one by sine square x R dx. ওকে, বেশ, হুম সরি এটা এসে লিখে ফেললাম। হুম দেখো তাহলে এবার কি হবে, one by cos x cos square x R plus one by cos square x plus one by sine square x. বুঝতে পারলে তো কীভাবে হলো? না বুঝতে পারছো না? বেশ, এক লাইন ভেঙে করে দিই, ঠিক আছে, এক লাইন ভেঙে করে দিই, নাহলে তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে। আসলে অন্য কিছু করে নি আমি, ওয়ান ওয়ান মানে কি? ওয়ান মানে হলো sine square x plus cos square x, তাই তো? তো আমি সেটাই করেছি, ইকুয়াল টু দিয়েছি ইন্টিগ্রেশন ওয়ান মানে sine square x plus cos square x, তাই তো? ভেঙে ভেঙে করে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর নিচে আছে cos square x sine square x dx. যদি এটাকে এখানে করা হয় তাহলে এটা কী হবে, ইন্টিগ্রেশন সাইন, তাহলে এটা এবার এটা কী হয়ে যাবে, এটা ওয়ান, তাহলে এটা এবার হয়ে যাবে ওয়ান বাই, যেটা লিখেছিলাম, ঠিক আছে, one by cos square x, এবার বুঝতে পারছো তাই তো, one by cos square x plus one by sine square x. Okay, হুম তাও যদি কারোর বুঝতে কোনো কোনো অঙ্কে যদি কোনো ডাউট থাকে তো কমেন্ট সেকশানে অবশ্যই যেন জানিও। ওকে, তো দেখো নেক্সট লাইনে কী হবে, নেক্সট লাইনে ইন্টিগ্রেশন One by cos square x মানে sec square x square x plus cosec square x cosec square x dx equal to integration sec square x dx plus integration ভেঙে নিচ্ছি এক কথায় cosec square cosec square x dx equal to কত হয়ে যাবে এটা না ইন্টিগ্রেশন সেক স্কোয়ার এক্স হচ্ছে কত tan x okay minus minus কেন না integration cos square x dx হচ্ছে cot x minus cot x বুঝলে প্লাস সি এইবার এখানে কট আছে আর অ্যান্সার আছে ট্যান এ এখানে কিসের অপেক্ষক সেটা বের করতে হবে আমাকে তাই তো এখানে ট্যান এক্স আছে এক কথায় ওটা না মানে এক কথায় আমাকে এখানে ট্যানের অপেক্ষক না সাইন এক্সের অপেক্ষক না কস এক্স কসের অপেক্ষক তো আমি এখানে ট্যান আছে কট আছে তো আমি এখানে একবারে ট্যান করে দেবো কী করে না ট্যান এক্স মাইনাস কটের উল্টো কি one by tan one by tan x plus c হয়ে গেল তাহলে আর কি তাহলে ট্যানের অপেক্ষক এটা তাহলে এটা ট্যানের যেহেতু অপেক্ষক তাহলে সেটা এ দাগের অ্যান্সার কারণ এ দাগটা হচ্ছে ট্যানের অপেক্ষক ট্যান এক্সের অপেক্ষক ওকে তাহলে দেখো আমরা চলে করলাম এটা চার দাগের অঙ্ক আমরা নেক্সট চলে যাবো এবার পাঁচ দাগের অঙ্কে ওকে দেখো পাঁচ দাগের অঙ্কটা কি বলেছে ঠিক আছে এটা বলেছে যে ওয়ান সরি পাঁচ দাগ বলেছে integration cot square theta d theta এখানে কত হবে তো দেখো অঙ্কটা আমি টুকে নিচ্ছি এই দেখো অঙ্কটা টোকা হয়ে গেছে আর এটা এবার এখান থেকে অঙ্কটা শুরু হবে ঠিক আছে তো আমাকে এখানে কী বের করতে হবে না কট থেকে কিন্তু অঙ্কটাকে এখানে যে এরপরে লাইনে সেটা কী হবে কট থেকে কিন্তু বের করে আনতে হবে তাহলে কট কী করে বের করা হবে আমরা জানি যে cosec square cosec square theta minus cot square theta equal to one তো সেখান থেকে নিশ্চয়ই কট বেরিয়ে আসবে তাহলে দেখো cosec cosec square theta minus cot x cot square theta equal to one okay এইবার এখান থেকে আমি কটটা বের করে আনবো তাহলে কটেস হ্যাঁ কট আর না হয় এই কসেক স্কোয়ার থিটা যদি ওয়ানটাকে এদিকে দিই মাইনাস ওয়ান আর এটা এদিকে গেলে শুধু কট স্কোয়ার থিটা তাহলে এক কথায় কট স্কোয়ার থিটা কী বেরোলো cosec square theta minus one তাহলে এটা আমি এখানে বসাবো সেইটাই কি ইকুয়াল টু দিয়ে না cot square theta d theta বেরিয়ে যাবে কি Integration cosec square theta minus one d theta, okay, integration cosec square theta d theta minus integration d theta, okay. তাহলে এবার ইকুয়াল টু, আচ্ছা integration cosec square theta d theta তাহলে কত হয়? মাইনাস কট থিটা, এটা হলে হয়ে যাবে মাইনাস থিটা প্লাস সি। তাহলে দেখো এটা তাহলে কত দাগের অ্যান্সারে আছে? পাঁচ, পাঁচ নম্বর অঙ্কের এটা হচ্ছে D, minus cot theta minus theta plus C, তো সেটাই তো এখানে বেরোলো minus cot theta minus theta plus C, তাহলে এটা হয়ে গেল ডি দাগ, ডি দাগ হয়ে গেল রাইট অ্যান্সার, ওকে। তাহলে দেখো আমরা নেক্সট চলে যাচ্ছি, এবার এটা হলো পাঁচ দাগের অঙ্ক হলো, আমরা চলে যাবো নেক্সট ছয় দাগের অঙ্কে। কি বলেছে ছয় দাগের? বলেছে integration sine x sine square x dx সমাকলের মান নির্ণয় করার জন্য যে সূত্রের সাহায্য নেওয়া হয় তা হবে কোনটি? তো দেখো অঙ্কটা আমি করছি, দেখো ছয় দাগের অঙ্ক, ঠিক আছে, এই দেখো ছয় দাগের অঙ্কটা এখানে টোকা হয়ে গেছে, ঠিক আছে। Plus integration sine square x dx সমাকলের মান নির্ণয় করার জন্য যে সূত্রের সাহায্য এখানে নেওয়া হয় তা হলো কি, ঠিক আছে। তো দেখো আমি অঙ্কটা আরেকবার টুকে নিয়েছি যে integration sine square x dx, okay. তাহলে কী করে হবে দেখো অঙ্কটা ইকুয়াল টু, ঠিক আছে, ইকুয়াল টু দিয়ে দেওয়া হয়ে গেছে। এইবার দেখো কী করে অঙ্কটা করা হয়। হুম integration integration sine sine square x dx, তাই তো? হুম তাহলে আমরা এখানে কি করব, ওয়ান বাই টু আর এখানে টু, তাই তো? তারপরে সাইন স্কোয়ার এক্স ডিএক্স, কোনো অসুবিধা আছে নাকি? ঠিক আছে, equal to one by two integration two sine square x, আচ্ছা টু সাইন স্কোয়ার এক্স মানে কত? আচ্ছা তাহলে আমাকে টু সাইন স্কোয়ার এক্সটা তাহলে বের করতে হবে। আচ্ছা চলো আমরা তো টু সাইন স্কোয়ার এক্স তাহলে কী করে বের করবো? আমরা এখানে ফর্মুলা জানি যে কস টু এক্স হচ্ছে cosec square x minus sine square x, তাই তো? তো আমি cos two x equal to cos square x মানে কত? One minus sine square x, আর মাইনাস আর সাইন স্কোয়ার এক্সের মান শুধু সাইন স্কোয়ার এক্স যেমন আছে থাকলাম, লিখলাম না থাক, ইকুয়াল টু মানে cos two x equal to one minus two sine square x। তাহলে দেখো টু সাইন স্কোয়ার এক্স পেয়ে গেলাম, টু সাইন স্কোয়ার এক্স, তাই তো? টু সাইন স্কোয়ার এক্স বের করতে চাইছি আমি, টু সাইন স্কোয়ার এক্স পেয়ে গিয়েছি। এবারে টু সাইন স্কোয়ার এক্সটা আমাকে এখানে বের করতে হবে, টু sine square x, তাহলে কত হয়ে যাবে one minus cos two x, তাহলে one minus cos two x হয়ে গেল এই টু সাইন স্কোয়ার এক্সের মান one minus cos two x, okay dx. এবার দেখো ইকুয়াল টু এই ওয়ান বাই টুটাকে আমি বাইরে দিলাম, ঠিক আছে, ইন্টিগ্রেশন, এবার এটা ডিএক্স হবে আর মাইনাস আবার integration cos two x dx, okay, equal to one by two এটা হচ্ছে x minus integration cos two x হচ্ছে sine two x by two plus c. তাহলে দেখো এখানে কিন্তু এখানে অঙ্কটা কী বলেছিল না integration sine x square x sine x sine square x dx সমাকলের মধ্যে সমাকলের মান নির্ণয় করার জন্য যে সূত্রের সাহায্য নেওয়া হয় সেটা কি? এখানে বলেছে অপশানে যে কি বলেছিল অপশানে না সাইন টু এক্স না কস টু এক্স না ট্যান টু এক্স, এদের কোনোটিই নয়। তো সাইন টু এক্স না সাইন লাগলো না কস না ট্যান, কোনটা লাগলো? এখানে তো আমাদের দেখলাম কি লাগলো, এখানে আমরা কস টু এক্সটা লাগলো, তাই তো? এখানে কিন্তু তাহলে আমাদের কী আসছে না কস টু এক্সের সূত্র কিন্তু কাজে লাগলো। এই তো এখানে কস টু এক্স সূত্র করে তবে তো অঙ্কটা হলো, তাহলে কস টু এক্সের সূত্র কাজে লাগলো এক কথায়। তাহলে এটা বি দাগ ছিল হচ্ছে কস টু এক্স, তাহলে বি দাগ হয়ে গেল রাইট অ্যান্সার। ওকে, বুঝতে পারলে ছয় দাগের অঙ্ক তাহলে কীভাবে হলো? বেশ, চলো আমরা চলে যাচ্ছি নেক্সট সাত দাগের অঙ্কে। ওকে, সাত দাগের অঙ্কটা কী বলেছে দেখে নাও। বলে দিয়েছে integration sine x degree dx, এটার মান কত? তো দেখো অঙ্কটা কীভাবে হবে। দেখো সাত দাগের অঙ্কটা কিন্তু এখানে টাকা হয়ে গেছে, ঠিক আছে। তাহলে কী করে অঙ্কটা হবে এবার দেখা যাক। Integration sine x degree dx, okay, equal to কী করে হবে? হ্যাঁ, ইন্টিগ্রেশন সাইন, আচ্ছা এক্স ডিগ্রি বলেছে, তাহলে আমরা জানি যে একশো আশি ডিগ্রি মানে পাই, তাই তো? মানে এক কথায় পাই মানে একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি মানে পাই। তাহলে ওয়ান যদি বের করা হয় ওয়ান ওয়ান ডিগ্রি এক কথায়, তাহলে পাই বাই একশো আশি। আর যদি এক্স ডিগ্রি বের করা হয় তাহলে পাই এক্স বাই একশো আশি, তাই তো? তো সেটা এখানে সেটাই করবো, সাইন পাই এক্স বাই একশো আশি ডিএক্স, ওকে, ইকুয়ালটা এখানে কত হয়ে যাবে এবার? Minus cos pi x by একশো আশি বাই পাই বাই একশো আশি।
বুঝতে পারলে? মাইনাস কস পাই বাই একশো আশি পাই বাই একশো আশি প্লাস সি। এইবার equal to minus pi by একশো আশি কস পাই এক্স বাই একশো আশি plus c, okay, equal to minus pi by একশো আশি কস পাই এক্স বাই একশো আশি মান কত? এক্স ডিগ্রি, তাহলে এক্স ডিগ্রি প্লাস সি। এটা হয়ে গেল রাইট অ্যান্সার। দেখো তোমাদের সাত দাগের অঙ্কটা আছে, এই যে সি মাইনাস একশো আশি by pi cos x degree plus c, তাহলে এটা সাত দাগের অ্যান্সার তো, তাহলে এটা সি, তাহলে সি দাগ হয়ে গেল রাইট অ্যান্সার। আবার কি বুঝতে পারলে তো অঙ্কগুলো? কোথাও বুঝতে যদি ডাউট হয় তাহলে কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে, কারণ কমেন্ট সেকশানটা আমি কিন্তু খোলা রেখে দেবো ওপেন করে, ঠিক আছে? তো চলো আমরা চলে যাচ্ছি নেক্সট আট দাগের অঙ্কে। দেখো তো দেখো আট দাগের অঙ্ক বলেছি integration two to the two to the three x dx কত হবে, ঠিক আছে? তো দেখো অঙ্কটা তাহলে কীভাবে হয়, ঠিক আছে? দেখো এখানে integration two to the power two x, কেন দাঁড়াও আমি প্রথম সূত্রটা লিখে দিই, ঠিক আছে? তাহলে বুঝতে সুবিধা হবে, সবাই তো জানে না। তো integration a to the power m x, ঠিক আছে, জেনে নাও তাহলে জেনে যাবে, আবার কি সবাই তো সবাই কিছু শিখেও আসে না। তো a to the power m x dx, ঠিক আছে? তো a to the power m x dx এটার ফর্মুলা কি? এটার ফর্মুলা হচ্ছে a to the power m x by m log e to the power a plus c. কি বুঝলে? Integration a to the power m x dx হচ্ছে a to the power m x by m log e to the power a plus c. তো সেটা সেই ফর্মুলাটাই কিন্তু এখানে প্রয়োগ হবে। Two to the power two x by three log e to the power two plus c. তাহলে দেখো এখানে আট দাগের বি বিটা মিলছে, ঠিক আছে? To the power three x, এটা একদম বিটা মিলে যাচ্ছে, তাহলে বিটা হয়ে যাচ্ছে তোমাদের এখানে রাইট অ্যান্সার। কি বুঝলে? বুঝতে পারলে তো কীভাবে অঙ্কটা হলো? এক লাইনে খুবই সহজ, শুধুমাত্র সূত্রটা, অনলি সূত্রটা প্রয়োগ হলো। বেশ, তাহলে আর আর কটা আছে? আর বেশি নেই, মোট চোদ্দোটা অঙ্ক আছে, তো আট নাম্বার পর্যন্ত হলো, ঠিক আছে? থাক, আর বেশি অল্প অল্প করে থাকাই ভালো, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আমি আর কটা আছে সেরে দেবো, ঠিক আছে? ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট সেকশানে যেন অবশ্যই জানিও, ঠিক আছে? আর কোনো ডাউট থাকলে সেটাও জানিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, ঠিক আছে? আর হুম দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Have a nice day, thank you.